আসসালামু আলাইকুম। তো একটি মোটরসাইকেলের চেন এডজাস্ট করার নিয়ম: চাকার alignment mark, sprocket shaft nut 24 নম্বর, চাকার শ্যাফট 17 এবং ওই পাশে হচ্ছে চাকার নাট 19 নম্বর, সেই সাথে হচ্ছে এই পাশেও অ্যালাইনমেন্ট মার্ক। দুই পাশেরই অ্যালাইনমেন্ট মার্ক প্রয়োজন পড়বে চেন অ্যাডজাস্ট করার জন্য। তো সেই সাথে আমাদের যেসব টুলস লাগবে, স্পকেট শ্যাফট খোলার জন্য 24 নম্বর, চাকার জন্য 17 নম্বর, এই পাশে শ্যাফট ধরার জন্য, আর ওই চেন চাবির যে নাট সেটি হচ্ছে খোলার জন্য কিংবা লুজ টাইটের জন্য 10 এবং 12 রিং ডাল। সেই সাথে হচ্ছে চাকার শ্যাফট হচ্ছে নাট হচ্ছে 19 নম্বর। তো প্রথমে আমাদের 19 নম্বর চাকার মূল শ্যাফটের নাটটি লুজ দিতে হবে। তারপর হচ্ছে স্পকেট শ্যাফটের 24 নম্বরটা আমরা লুজ দিব। তো এই দুটি কাজ শেষ হয়ে যাওয়ার পরে তখন আমাদের চেন অ্যাডজাস্টের জন্য দেখতে হবে চেন কতটা লুজ আছে। অ্যালাইনমেন্ট যে মার্ক সেই অনুযায়ী আমরা চেনটা অ্যাডজাস্ট করব। তো আপনার চেন অ্যাডজাস্টের সঠিক নিয়ম হচ্ছে 20 মিলিমিটার হচ্ছে ফ্রি প্লে থাকবে। আমরা সেই অনুযায়ী 24 নাট লুজ দেওয়ার পরে আমরা চেন চাবির নাট টাইট দিব আস্তে আস্তে। তো সঠিক নিয়মে চেন অ্যাডজাস্ট করা একটি বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো একটি পর্যায়ে গিয়ে আমরা দেখব ফ্রি প্লে কতটা আছে আর কি, টাইট দিতে দিতে অনেকটা টাইট যাতে না হয়ে যায়। আমরা এখানে 20 থেকে 25 মিলিমিটারই ফ্রি প্লে রাখবো এবং সেটি হয়ে গেলে আমরা ওইখানে চেন চাবি টাইট দেওয়া স্টপ করে দেব এবং চাকার যে অ্যালাইনমেন্ট মার্ক আছে সেইখানে লক্ষ্য করব যে চেন চাবির যে মার্ক এবং চ্যাসিসের সাথে যে মার্ক সেটা লক্ষ্য করব। যে দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4, 4 নম্বরে আছে এবং এটি দেখার পরে আমরা ওই পাশে চলে যাব, যেহেতু আমাদের চাকাটা সোজা রাখতে হবে। তো চেন এডজাস্ট করলে চাকা এক সাইডে ক্রস হয়ে যায় এবং আমরা চাকার অ্যালাইনমেন্টটা সঠিক রেখে তারপর চেনটা অ্যাডজাস্ট করব। সেক্ষেত্রে এই পাশে আমাদের দেখতে হবে যে কি পজিশনে আছে। দেখতে পাচ্ছেন এটি অনেকটা আগোয় আইছে, তো সেই ক্ষেত্রে আমরা এখানেও 4 রাখবো। তো সেক্ষেত্রে আমাদের চেন চাবিটা একটু লুজ দিয়ে চাকাটা সামনের দিকে আগোতে হবে। দেখতে পাচ্ছেন 1 2 3 4, 4-এ। তো এখন আমাদের চেনের ফ্রি প্লে সমান রেখে চাকার অ্যালাইনমেন্টও সোজা করলাম। তো করার পরে এই পাশে চলে আসব। তো এই পাশেও দেখতে পাচ্ছেন 4-এ আছে। এখন আমরা চেনে চলে যাব, চেনের দিকে। তো তো এখন আমরা ফাইনালি দেখব চেনের ফ্রি প্লেটা। তো ফ্রি প্লে ব্যাপারটা আমরা যেভাবে রাখবো, চাকাটা ঘুরাবো, ঘোরানোর পরে যেখানে দেখব টাইট চেনটা, তো সেখান থেকে আমরা মূলত অ্যাডজাস্টটা করব। তো আমাদের কাছে একটু লুজ মনে হলে, যে দুই সাইডে মার্ক মেলানোর পরে একটু লুজ টাইট হলে আমরা আবার চেন চাবি দিয়ে সেটা পুনরায় সঠিক করে নেব, অর্থাৎ 20 থেকে 25 mm। তো গাড়ির ম্যানুয়াল অনুযায়ী এটা একটু কম বেশি হতে পারে। তো আমি যে বাইকটি চেন অ্যাডজাস্ট করতেছি সেটি হচ্ছে 20 mm। তো আমরা যেখানে টাইট আছে চেন ওইখান থেকে অ্যাডজাস্ট করে চেনটা হাত দিয়ে চেপে ধরে দেন হচ্ছে আমরা স্পকেট শ্যাফটটা টাইট দিব। তো টাইট দেওয়ার পরে এবার ফাইনালি আমরা দেখব ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন অ্যাকুরেটই আছে, 20 mm পর্যন্ত ফ্রি প্লে আছে। তো টোটাল প্রক্রিয়াটা একটু জটিল মনে হলেও প্র্যাকটিক্যালি এটি খুবই সহজ। এরপরে আমাদের যেটা করতে হবে, চাকাটা ঘুরলি দিয়ে ব্রেকটা জোরে চাপ দিতে হবে, চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পরে চাকার নাটটা আমরা টাইট দিব। সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে চাকার যে অ্যালাইনমেন্টটা সঠিক থাকবে এবং ব্রেকটাও ভালো ধরবে। আমরা ফুল টাইট দিয়ে দিব। তো এইভাবে যদি আমরা চেন অ্যাডজাস্ট করি সেক্ষেত্রে আমাদের টায়ারটা সমান ক্ষয় হবে, ব্রেকটা ভালো ধরবে, চেন স্পকেটটা লংজিভিটি পাবে এবং চেন থেকে কোনো রকম আওয়াজ হবে না এবং চেন স্পকেটটা সমানভাবে ক্ষয় হবে এবং দীর্ঘস্থায়ী অনেক বেশি পাবো। তো এই সামান্য কাজ অনেক জটিল মনে হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি করতে গেলে খুবই সহজ। তো দুই সাইডে অ্যালাইনমেন্ট ঠিক রেখে আর ফ্রি প্লে চেনে ঠিক রেখে যদি আমরা চেনটা অ্যাডজাস্ট করতে পারি তাহলে আমাদের গাড়ির জন্য খুবই উপকার এবং গাড়িটি খুব স্মুথলিভাবে চলবে। তো সর্বশেষে আমরা যেটা করব, চেন চাবির যে নাটটা, লক নাটটা টাইট দিয়ে দিব, মানে অর্থাৎ দুইটা নাটই লক করে দেবো এবং লুব অয়েল করব। তো যে যেটা ব্যবহার করেন, কেউ চেন লুব ব্যবহার করতে পারেন, কেউ গিয়ার অয়েল ব্যবহার করেন অথবা কেউ মবিল ব্যবহার করেন। তো আমরা মবিল ব্যবহার করব। তো মবিল ব্যবহার করার পরে যে চেনের যে ডাস্ট কভার আছে আর কি, চেনের এই অ্যাডজাস্টের যে ডাস্ট কভার রাবার, ওইটা আমরা লাগিয়ে দেবো। তো ওইটা লাগানোর ক্ষেত্রে দেখবেন যে ওইখানে একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা চেন কভারের সাথে ভালোভাবে যাতে বসে এবং চেপে ওটা ট্রাই করবেন, যাতে না বসলে ওটা খুলে পড়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের মোটরসাইকেলের উপরে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।